নমস্কার, আপনারা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেল web study. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। দীর্ঘ দুই বছর পর আবার আমি এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। দীর্ঘ দুই বছর কেন ভিডিও করিনি সেটা নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক প্রশ্ন আছে, অনেকে কমেন্টে জানতে চেয়েছেন। ভিডিও না করার সেরকম নির্দিষ্ট কোনো কারণ ছিল না, তবে কিছু কারণ ছিল যেগুলোর জন্য আমি ভিডিও করিনি। তো সেগুলো কোনো এক সময় আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো OBC সমস্যা। কলকাতা হাইকোর্টে একটা রায় বেরিয়েছে, যে রায়ের ফলে পশ্চিমবঙ্গে যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের মনের মধ্যে একটা সংশয় সৃষ্টি হয়েছে যে চাকরি প্রার্থীদের ভবিষ্যৎটা এখন কোথায়। কারণ কিছু নিয়োগ সম্পূর্ণ হয়ে গেছে ঠিকই, কিন্তু কিছু নিয়োগ এখনও পেন্ডিং অবস্থায় রয়েছে। অর্থাৎ যে নিয়োগগুলোর হয়তো অর্ধেকটা সম্পূর্ণ হয়ে গেছে এবং অর্ধেকটা বাকি আছে, কিংবা কিছু নিয়োগ রয়েছে যেগুলোর প্যানেল এখনও প্রকাশিত হয়নি, সেই নিয়োগগুলোতে কি হবে? তো সুপ্রিম কোর্টে যতক্ষণ না পর্যন্ত এ বিষয়ে ক্লিয়ার কোনো ইনস্ট্রাকশান আসছে ততক্ষণ পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। যেমন প্রাইমারি ক্ষেত্রে, প্রাইমারি টেটের ক্ষেত্রে অনেকে OBC দিয়েছিলেন এবং বিরাশি কিংবা তিরাশি পেয়ে পাস করেছেন, তাদের কিন্তু এখনও নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি, তারা OBC ক্যাটাগরিতে পাস করেছেন। তাদের ভবিষ্যতে কি হতে পারে কিংবা যেগুলো প্যানেল এখনও তৈরি হয়নি সেগুলোর ক্ষেত্রে কি হতে পারে সেটা একটা চিন্তার বিষয়। আশা করছি আগামী দিনে এটা ক্লিয়ার হয়ে যাবে OBC সংক্রান্ত সমস্যা। যে সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো পেন্ডিং রয়েছে সে সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো এখন শুরু হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আগামী দিনে কি হচ্ছে সেটা আপনাদেরকে আপডেটের মাধ্যমে জানাবো। তো আজকের ভিডিওতে এ পর্যন্তই, নমস্কার।